তো এই যে দেখো বন্ধুরা, এটা হচ্ছে বাংলাদেশের ইলিশ। আজকে আমরা রায়গঞ্জ থেকে আসার সময় নিয়ে এসেছি। তো এখানে এসেছি, এখন মাছটা কাটবো, তারপরে এটা দিয়ে কি রেসিপি হয় তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই সাথে থেকো। তো মাছটাকে আমি প্রথমে কেটে নিই। মাছটা অনেকটা সময় আনা হয়েছে, প্রায় 3 ঘন্টা মতন হয়ে গেল। তো এখন কাটছি, কতটা ভালো আছে জানি না, কেটে আনতে চেয়েছিলাম কিন্তু কেটে আনা হয়নি। একবারে সবটা ভিডিও করো না, আগে ছাড়িয়ে নিই, একটু বন্ধ করে দাও, পরে আবার তো কিছুটা মাছ রেখে দিয়েছি, আর এই যে কিছুটা মাছ এটা নিয়ে নিয়েছি, এটা থেকে ভাপা করবো, আর 2-3 পিসের মতন ভাজা রেখে দেবো। তো সচরাচর এত বড় মাছ তো আনা হয় না, বছরে একবার করে খাওয়া হয়, তো কিছুটা রেখে দিয়েছি। আর এটা দিয়ে আমাদের হয়ে যাবে, আমরা তো বেশি না, অল্পই মানুষ। তো এখন আমি ভালো করে হলুদ লবণ মেখে হালকা করে ভাজবো, মানে যেটা আর কি ভাজা খাবো সেটা ভাজবো, আর বাকিটা ভাপার জন্য কাঁচাই রান্না করবো। তো ভালো করে মেখে নিই এখন। প্রথমে প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম লবণ। তো একসঙ্গেই মেখে নিচ্ছি ভাজার জন্য, আর যেটা ভাপা করবো সেটাও মেখে নিচ্ছি, মেখে রেখে দিই। আর আগে থেকে মেখে রাখতে হতো, কিন্তু আমি হচ্ছে কেটে রেখে দিয়েছিলাম, তখন আগে থেকে মেখে রাখলে ভালো হতো, একটু ভালো করে আর কি ম্যারিনেট হয়ে যেত। তো মাছটা বেশ ভালোই, অতটা সময় ধরে রয়েছিল তাও একদমই নরম হয়নি, বেশ টাটকাই রয়েছে মাছটা। একটু ভালো করে হলুদ দিয়ে মেখে নিই। এরকম ভাবে তো আমি ভিডিও করি না, আজকে এরকম ভাবে ভিডিওটা করা হচ্ছে, তোমরা সবাই ভিডিওটা একটু দেখো কিন্তু। আর রান্নার রেসিপি, ইলিশ ভাপার রেসিপি সবাই করে, সবাই জানে, তো এটা নতুন কোনো কিছু না, তাও আমি আজকে একটু এরকমভাবে ভিডিওটা করছি একটু অন্যরকমভাবে, তো তোমরা সবাই একটু দেখো। তো মাখানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দেবো কড়াইয়ের তেল। হাতটা একটু ধুয়ে নিই। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইতে আমি তেল দিয়ে দিই। প্রথমে অল্প পরিমাণে দিলাম, দেখি তেল বের হয় কিনা, তাও বেশি দেওয়া হয়ে গেল তেলটা আমার। তেলটা একটু গরম হতে থাক, ততক্ষণে আমি হচ্ছে জিরেটা, জিরে তো না, এই সর্ষেটা বেটে নিই। সবসময় তো জিরে দিয়েই রান্না হয়, ওই জন্য জিরেটাই আগে মুখে আসে।
কালো সর্ষে আর হলুদ সর্ষে দুটোই নিয়ে নিয়েছি, একটু ধুয়ে রেখেছি, অনেক নোংরা টোংরা থাকে সেই কারণে একটু ধুয়ে রেখেছি। এর মধ্যে দেবো একটু লবণ, কারণ সর্ষে বাটা একটু লবণ দিতে হয়, আর আমার হাতে সর্ষে বাটলে ভীষণ পরিমাণে ঝাঁঝ হয়, তো একটু লবণ দিয়েছি। আর পাকা লঙ্কা যেহেতু নেই, দিয়ে দিয়েছি এই যে একটু দুটো শুকনো লঙ্কা, আর সাথে দেবো এই যে তিনটে কাঁচা লঙ্কা। এগুলো একটু আমি একসঙ্গে বেটে নেবো এখন। পাটাই বাটছি, ভালো করে বাটতে হবে, যেহেতু সর্ষে তো সেহেতু মিক্সারে বাটলে ভালো হবে না, পাটায় বাটলে ভালো একটু অনেকে তো ছেঁকে নেয়, তো আমি ছেঁকে না, এরকমভাবে বেটে দিয়ে দেবো। দিয়ে দেবো। চালাইছো তো তেলটা তো গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালো জিরে ফোড়নে, একটু নেড়ে নিই। তারপরে যে এই যে মাখানো মাছগুলো রয়েছে এটা একটু প্রথমে আমি দিয়ে দেব। আমি যেমন ভাবে রান্না করি আমি এরকম ভাবেই রান্নাটা করি। একটু দিয়ে দেবো তেলের মধ্যে। একটু এপাশ ওপাশ উল্টে নেব প্রথমে, একটু এটা থাকুক, বেশিক্ষণ রাখবো না, হালকা একটু এপাশ ওপাশ উল্টে নিই। কাঁচা মাছ তো একটু সাবধানে করতে হবে, না হলে ভেঙে যায়। এই যে আমি সর্ষেটা বেটে নিয়েছি, এর মধ্যে একটু জল দিয়ে আমি গুলে নিব এখন। এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিই। আর একটু জল দিতে হবে।
থালা তো আনলাম না ঢাকার জন্য। তো এখন এই জলটা আমি এটার মধ্যে দিয়ে দিই। সর্ষে ভাপা রান্না করা সব থেকে সহজ একটা ব্যাপার। আর একটু জল দিয়ে আমি এটা ধুয়ে দিয়ে দিই। মাছটা একটু সেদ্ধ হবে, কিছুটা তো সময় লাগবে। এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিই। আর একটু পরিমাণে জল দিয়ে দিই। মাছটা এখন আবার একটু ভালো করে উল্টে পাল্টে দেবো। গ্যাসটা একটু লো ফ্লেমে করে দিই। এই উল্টানো পাল্টানো ভীষণ একটা মানে সমস্যার ব্যাপার, এই খুব সাবধানে উল্টাতে পাল্টাতে হয়। যেহেতু বড় মাছ সেহেতু সাবধানেই উল্টাতে হয়। আমি চেরা কাঁচা লঙ্কা দুটো এর মধ্যে এখনই দিয়ে দেবো, কারণ ঢেকে দেবো যেহেতু। খুব সামান্য পরিমাণে একদম মানে আঁচটা হবে। বন্ধ তো আমি থালাটা নিয়ে আসি। তো এখন আবার 5 মিনিটের মতন হয়ে গেছে, এখন মনে হচ্ছে হয়েই গেছে। এই যে তেল ছেড়ে দিয়েছে। আমি এখন একটু দেখবো চেখে ঝাল লবণটা কেমন হয়েছে। মাছটাও বেশ সুন্দর একদম সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু কড়াইয়ের মধ্যেই রেখে দেবো, গামলার মধ্যে নামাবো না, সেহেতু হচ্ছে ঢেকে রেখে দিলে আর বাদ বাকিটা হয়ে যাবে। মাছটা হয়েই গেছে একদম, এই যে সুন্দর ছেড়ে দিচ্ছে, আর তেলও ছেড়েছে এখন। তো আমার এই ইলিশ মাছ ভাপার রেসিপিটা তোমাদের কেমন লাগলো সবাই জানো সচরাচর, তাও আমি আজকে এরকমভাবে ভিডিও করি না, এরকমভাবে ভিডিওটা করলাম। ভিডিওটা সবাই দেখো, ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার এই ছোট্ট চ্যানেলটাকে সবাই একটু সাথে থেকো। তো।